আজ কালী পূজার রাত, চারদিক আলোয় ভরা, কিন্তু শব্দে যেন কানে তালা লেগে যায়।
বাবা, ওরা কেন এত আওয়াজ করছে? আমার কানে ব্যথা লাগছে।
ওরা আনন্দ করছে বাবা, পটকা ফাটাচ্ছে। ভয় লাগছে?
হ্যাঁ, দেখো ওই কুকুরটা কাঁপছে।
ঠিক বলেছ পিকু, ওরাও তো আমাদের মতোই ভয় পায়। বাবার মুখটা একটু গম্ভীর হয়ে গেল। পিকু জানে না, কিন্তু তার ছোট্ট প্রশ্নটা বাবার মনে একটা আলো জ্বেলে দিয়েছে।
বাবা, আমরা পটকা ফাটাবো না?
না রে বাবা, আজ আমরা অন্যরকম আনন্দ করব।
কি করবো বাবা?
চল আমরা বাড়ির সামনে ছোট ছোট প্রদীপ জ্বালাবো, দেখবি কেমন সুন্দর আলো হবে। এটা কুকুরটারও ভয় করবে না, আর কালিমাও খুশি হবেন।
ইয়েস, আমি জ্বালাবো প্রথম প্রদীপটা।
ছোট্ট পিকু হাতের প্রদীপটা যত্ন করে রাখলো বারান্দায়। তার মুখে হাসি, চোখে আলো। দেখছো পিকু, আলো মানে শান্তি, ভয় নয়।
তাহলে বাবা, আগামী বছরও আলো জ্বালাবো, আওয়াজ করবো না।
ঠিক, আমাদের উৎসব হবে নিঃশব্দ, কিন্তু উজ্জ্বল। বাইরে তখনও বাজির শব্দ, কিন্তু এই ছোট্ট ঘরের ভেতর জ্বলে উঠেছে অন্যরকম এক আলো, ভালোবাসার, শান্তির আর সচেতনতার।